নমস্কার সবাইকে, আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। হর হর মহাদেব সবাইকে। তো 15 ইঞ্চি 400 ওয়াট আমি রেডি করছি, আমার হাতে বানানো তৈরি স্পিকার হোম অডিও নামে। তো টোটাল 12 পিস রেডি হচ্ছে, দেখে নিন কীরকম কী রেডি হচ্ছে। তো এটা পার্ট 1, আর একটা পার্ট 2 ভালো মানে একদম ফুল ফ্রেশ কাজ হয়ে যাবে যখন তখন দেবো। টোটাল 12 পিস যাবে, এগুলো মানিকপাড়া যাবে। তো দেখে নিন কীরকম কী কাজ হচ্ছে। আরও প্রচুর আপডেট আছে, প্লাস আপনার আরও 12 ইঞ্চি 8 পিস সব আপডেট দিচ্ছি আস্তে আস্তে, কারণ এতদিন ভিডিও ছাড়া হয়নি, ওই জন্য সবাই কাছে আমি দুঃখিত। তো চলুন ভিডিওটা দেখা যাক। দেখতেই পাচ্ছেন যে 400 ওয়াটের কথাটি বলছিলাম আপনাকে, এটি হচ্ছে এই 400 ওয়াট। এগুলো হচ্ছে আপনার প্লেন ম্যাগনেটে তৈরি হচ্ছে, RCF আর এটা প্লেন, আমাদের RCF magnet হয় প্লেন। তো প্লেন এটা একটু একটু প্রাইসটা কম আছে, কিন্তু এটা হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন, এটা এই চট করে আপনার মোর্চা পড়বে না। ওই আমি কমাপাতি ইউজ করি না এমনিতেও। তো দেখেন এগুলো রেডির কাজ চলছে, এগুলো রেডি হবে। তো দেখতেই পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি। আপনি Q1 পিওডিও মিলিয়ে নেবেন। Q1 পিওডিওর যে বডি, মানে যে ওই যে ধাঁচটা, এই যে এটা সেম, এটা আমার সেম, ঠিক আছে। আপনি Q1-এর সাথে কম্পেয়ার করে নেবেন। Q1 তো নেই, Q1 এই মুহূর্তে নেই। Q1 সেদিন এসেছিলো, 12 পিস রেডি করে দিয়ে দিয়েছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা ওম অডিও, ঠিক আছে। যদি আপনাদের লাগে টোটাল 12 পিস রেডি হচ্ছে, দেখিয়ে দিই। এই যে 2 পিস, এই যে এখানে 2 পিস রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, এগুলো রাখা আছে। এখানে 2 পিস আর বাইরে আছে। আর এগুলো হচ্ছে 12 ইঞ্চি, এগুলো রেডি হবে। টোটাল 200 ওয়াট, এগুলো টোটাল 8 পিস রেডি হবে। তো দেখতেই পাচ্ছেন। আর 12 ইঞ্চি নতুন কালার কম্বিনেশানটা দেখে নিন, ঠিক আছে, খুব সুন্দর কালার কম্বিনেশান। এই যে 12 ইঞ্চি এগুলো রেডি হবে, ওটার ভিতরে ম্যাগনেট আছে, আর ওটা আপনার ঝাড়টা। তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কীরকম কী দিচ্ছি। পুশ টার্মিনাল, ঠিক আছে, এগুলো পুশ টার্মিনাল আসছে। প্লাস আপনাদেরকে কাজটা দেখানোর চেষ্টা করছি 2 মিনিট। তো কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কাজের কোয়ালিটি নিয়ে যদি বলতে যাই আপনাদের, এই যে সিল পেস্ট দেখুন, এটা যে পেস্ট, এই যে পেস্ট অরিজিনাল যেমন পেস্ট হয় আমাদের স্পাইডার, সেম অরিজিনাল পেস্টই আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হাতে কাজ করা কেউ বলবে না অবশ্য, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন গোড়া সিল দেখে নিন, চারদিক থেকে যেটা দেখতে পাবেন সমানই পাবেন, গোড়া সিল। আর পর্দাটা তো দেখতেই পাচ্ছেন পুরো মিড বেসের পর্দা দেওয়া আছে। এগুলো 6D use হবে, কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার আমাদের এই পাশটা প্রোগ্রাম প্লাস আপনার কি বলবো, প্রোগ্রাম প্লাস আপনার গান বাজানো দুটোই হবে। তো এটা 400 ওয়াটের মিড রেঞ্জ স্পিকার পার্টি চাইছে যেন আওয়াজটা দূরেও যায়, বেসটাও তাগড়া খেলে। এটা বেস এবং আওয়াজ দুটোই তাগড়া হবে, ঠিক আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। তো দেখে নিচ্ছেন। তো এটা হচ্ছে আপনার পার্ট 1 ভিডিও। যখন সব মালগুলো রেডি হয়ে যাবে তখন আপনাকে একটি ফুল ভিডিও দেবো। তো বুঝতেই পারছেন কীরকম কী কোয়ালিটিতে কাজ হয়। এবং আপনাদেরকে একটা জিনিস আমি দেখিয়ে দিই, যদি কেউ পিওডিও বলে যে এটা পিওডি, দেখুন পিওডিও একদম স্ট্যাম্প দেওয়া আছে, বুঝতে পারছেন? পুরো পিওডিও, এটা আপনি উঠাতে পারবেন না, একদম সিরিয়াল নাম্বার, ঠিক আছে? তো খুব সলিড স্পিকার হবে এইগুলো, একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পারেন, যার সাথে ইচ্ছা কম্পেয়ার করতে পারেন আপনি, যে কোনো ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করে দেখে নেবেন, ঠিক আছে? তো রিসেন্ট প্রচুর কাজের চাপ আছে, তো ওই জন্য ভিডিও আসেনি। তো রিসেন্ট আরও মাল বেরিয়েছে, ওগুলো আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার মানে পরীক্ষার জন্য আমি দিতে পারিনি, ঠিক আছে? তো ওই জন্য সবার কাছে আমি দুঃখিত। তো এবারে নতুন নতুন ভিডিও আসবে আপনাদের কাছে। তো আপনাদের একটা কথা বলে দিই, তো দেখতে পাচ্ছেন কীরকম কী কাজ। তো চলুন, আর আপনাদেরকে কিছু বলার আছে। সবাইকে হর হর মহাদেব। আরেকটি কথা বলার, আপনারা আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং নিত্য নতুন আপডেট আনতে পারছি না, কারণটা হচ্ছে আমার এক্সামের জন্য আমি আনতে পারিনি। আর এবং আপনাদের বলে দিই, রিসেন্ট প্রচুর কাজ হয়েছে, আমি ভিডিও করতে পারিনি, ভিডিওর জন্য আসেনি। রিসেন্ট 200 ওয়াটের মাল বেরিয়েছে অনেকগুলো, আমার ভিডিও করা হয়নি। আর প্লাস 10 ইঞ্চিরও মাল গেছে। তো আরও যারা যারা আমাকে 10 ইঞ্চির জন্য ফোন করেন, মেসেজ করেন, তাদেরকে বলে দিচ্ছি, আপনারা কোনো অসুবিধা নেই, নিঃসন্দেহে নির্ভয়ে আপনারা টাকা দিন, ঠিক আছে? আপনাদের মাল আপনাদের হাতে পৌঁছে যাবে। কারণ আজ অবধি যতগুলো ইউটিউব থেকে অর্ডার পেয়েছি, ম্যাক্সিমামটাই আপনার অনলাইন ট্রানজ্যাকশান হয়েছে, ঠিক আছে? এবং প্রচুর ভালো মানে মানে ভালোবাসার মানুষ আছে, পূর্ব বর্ধমান এ থেকে এসছে, হুগলি দেয়া, আপনাদের হুগলি থেকে মানে একটা দাদা কল করেছিল, খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে, উনিও নেবেন। তো বাইরে বাইরে থেকে অনেক অনেক, আপনার পূর্ব মেদিনীপুর থেকে আসছে, ঠিক আছে? আমাদের মেদিনীপুর তো আছেই ধরে রাখুন, আর ওদিকে পুরুলিয়া থেকে, চারদিক থেকে কল আসে এবং কাজ প্রচুর করি, কাজ প্রচুর অর্ডার থাকে, আমি মালও দিই। তো যদি কারো মানে মালের প্রয়োজন, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার, ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।